আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাদ পাখির নীড় ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ 26শে মে 2024 রোজ রবিবার আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী টঙ্গী বাজার পাখির হাটে। এখানে প্রতি রবিবার সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত সকল ধরনের পাখি, কবুতর, হাঁস, মুরগি, বিভিন্ন ধরনের পোষা প্রাণী বিক্রি হয়ে থাকে। চলুন দেখা যাক আজকে কোন কোন পাখি উঠেছে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। কি মোরগ?
এটা বাহামা,
বাহামা। এটা বয়স কেমন?
বয়স 1 বছর,
1 বছর। ওজন কতটুকু হতে পারে ভাই?
ওজন 5 কেজি।
5 কেজি। এটা বাসায় কি একটাই আছে নাকি
আরো একটা ছিল, ওটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? খুব সুন্দর কিউট দেখতে মোরগটা। এটার দাম কত চাচ্ছেন?
দাম 5000 চাচ্ছি।
5000। কিছু কম করা যাবে?
হ্যাঁ, একটু কম হবে।
একটু কম হবে। আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলা যাবে?
মোবাইল নাম্বার লাগবে না, বাজার তো নিয়ে বিক্রি হয়ে যাবে।
লোকেশন কোন জায়গায়?
Madhumita rail line.
Sujan ভাইয়ের পাখি সেটা ভাই, এটা কি পাখি?
কোনুর।
কুনুর।
হ্যাঁ, গ্রিন চিক কোনুর।
গ্রিন চিক কুনুর। এটা ফুল টাইম না ভাই? ফুল টাইম না ভাই? কথা বলে? বয়স কত?
এটা বয়স 1 মাস প্লাস।
1 মাস প্লাস। কত দাম চাচ্ছেন?
4000।
4000 টাকা। তারপরে এই জাবা পাখি 2000 টাকা জোড়া।
জাবা 2000 টাকা জোড়া।
এরপর লাভবার্ডগুলো
4000 টাকা জোড়া।
4000 টাকা। এখানে কোকাটেল
পকেট হলো 4000।
4000 টাকা। এগুলা কি পাখি?
বাজিগার
প্রিন্স। এগুলোর বয়স কতটুকু?
এটা বয়স আপনার রানিং আছে।
দাম কত যাচ্ছে?
এখানে 500 টাকাতে শুরু করে 500 টাকাতে শুরু করে 2500 টাকা পর্যন্ত।
1000 পর্যন্ত। এই কোকাটেল গুলো
ভাই ওখানে 3500 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত।
5000 টাকা পর্যন্ত আছে। তারপর লাভবার্ড 4000 টাকা জোড়া।
লাভবার্ডের জোড়াটা 4000।
আর নিচের খাঁচায় এটা ঘুঘু পাখি কত? জোড়া 800। এই ছিল ভাইয়ের কাছে পাখি। ভাইয়ের মোবাইল নাম্বার, লোকেশন
0185 37
0185 7 12. Location. খুব সুন্দর একটি খরগোশ আমরা দেখতে পাচ্ছি টঙ্গী বাজার হাটে এক ছোট ভাই নিয়ে আসছে। ভাই, এটা কয় মাস বয়স?
7 মাস।
7 মাস বয়স। খুব সুন্দর। এই একটাই আছে তোমার বাসায়?
জি না, আর একটা ছিল, ওটা বিক্রি করছি।
এটা নর না মাদি?
এটা মাদি।
মাদি। এটা কত দিনে এটা লয়, কত মাসে?
এখন কিছুদিন আগে দিয়েছে, এখন আবার দিবে।
ও, এটা কত চাচ্ছ দাম?
এটা চাইছে 250 চাইছে।
250।
হ্যাঁ।
এগুলা কি হাঁস?
রাজহাঁস।
রাজহাঁস। এগুলার বয়স কেমন?
বয়স 2 বছর আছে, 1 বছর আছে, 6 মাস।
6 মাসও আছে। খুব সুন্দর। এগুলার দাম কেমন চাচ্ছেন?
পিছে পিছে দাম, বড়টা 2200, 2000, ছোটটা 1800, 1500।
কত কেজির ভিতরে হইতে পারে দাম?
কেজি 600 টাকা।
কেজি 600 টাকা। আর এগুলা
জোড়া বেচতেছি 1100, 1200।
এগুলা কি হাঁস?
দেশি হাঁস।
দেশি হাঁস।
হ্যাঁ, ডিম পাড়া।
তারপরে ওখানে মোরগ দেখতে পাচ্ছি, উপরে যেই মোরগটা ওটা কি মোরগ? জোড়া 1600। আর এই যে লাল, এটা 2000 টাকা। এটা কি?
Tiger
tiger. আর নিচে খাঁচায় টার্কি, ওটা কত চাচ্ছেন?
টার্কি, জোড়া 1200 টাকা।
ওটা 1200 টাকা। এটা কি আপনি সার্ভিস দেন, মানে ডেলিভারি দেন?
দেবো।
ডেলিভারি দেন সারা বাংলাদেশে? আপনার mobile number, location? Mobile number,
768 26 50।
location, ঠিকানা কোন জায়গায়?
ঠিকানা টাঙ্গাইল।
টাঙ্গাইল। ধন্যবাদ। মাশাআল্লাহ, একটা ট্যাম কোকাটেল দেখতে পাচ্ছি, খুব সুন্দর ভাইয়ের হাতে। ভাই, এটা বয়স কত?
এটা বয়স ভাই 2 মাস।
2 মাস। এটা না ভাই?
হ্যাঁ, ফুল
ফুল টেম। এটা দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া হচ্ছে 1500 টাকা।
1500 টাকা দাম। আর নিচে
যাবা রানিং জোড়া আছে একটা, এটা নিউ অ্যাডাল্ট, এটা 1200 টাকা।
এখানে কোকাটেল
হ্যাঁ, এটা রানিং জোড়া, এই জোড়াটা 4000 টাকা।
4000 টাকা।
সিঙ্গেল একটা মেল, সিঙ্গেল মেলটা 1500 টাকা।
1500 টাকা।
আর এই জোড়াটাও 4000 টাকা, এটা রানিং জোড়া।
নিচে লাভবার
নিউ অ্যাডাল্ট আছে।
এই ছিল বাকি ভাইয়ের মোবাইল নাম্বার, লোকেশন।
আমার ফোন নাম্বার 01617440857, location Mirpur 1।
ধন্যবাদ। চমৎকার কিছু হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি। কি হাঁস?
1000।
খুব কেমন?
16 দিন।
16 দিন। দেখাইতে পারি, খুব সুন্দর। দেখ, দাম কত চাচ্ছেন ভাই?
200 টাকা পার পিস।
200 টাকা পার পিস। আর এখানে
এটা হলো 100 টাকা পার পিস।
এগুলা কি?
দেশি হাঁস।
দেশি হাঁস। আর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছি, এটা কি পাখি?
ডাউক পাখি।
উট পাখি। এটা কত চাচ্ছেন?
জোড়া 1200 টাকা।
1200 টাকা। বয়স কেমন?
বয়স 3.5 মাস।
3 মাস।
400।
আর এই জায়গায় এই খাঁচায়
ঘুঘু পাখি এটি।
এটার বয়স
বয়স 4 মাস।
4 মাস। কত দাম চাচ্ছেন?
জোড়া 800 টাকা।
জোড়া 800 টাকা। আর এখানে বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কিসের বাচ্চা?
এখানে জুটি শালিক আছে, বাদশালিক আছে।
এগুলা কত চাচ্ছেন?
200 টাকা, 400 টাকা পার পিস।
400 টাকা পার পিস। কিছু কম করা যাবে?
হ্যাঁ।
কিছু কম করা যাবে?
হ্যাঁ, কম করা যাবে। 01826638826।
আমরা চলে এসেছি রাজীব ভাইয়ের পাখি সেটআপে। চমৎকার এখানে ট্যাম পাখি দেখতে। ভাই এটা কি পাখি? তোতা পাখি। এটা বয়স কেমন? 45 দিন। কথা বলে? 45 দিনে কথা বলে না। এটা কত দাম চাচ্ছেন? 3200 টাকা। এখানে এগুলা কি পাখি ভাই? সানকুনোর। বয়স কেমন?
এগুলোর বয়স হলো আপনার 3 বছর। এটা
এক বাস। Male female confirm. দাম কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
45,000, ওটা 30,000।
কিছু কম করা যাবে? একদম। নিচে এগুলা কি কোকাটেল?
এগুলো গেরে কোকাটেল, এগুলো 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। তারপরে এটা কি কোকাটেল?
এটা লটিনো, এটা হলো 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া। আর ওই সিঙ্গেল
সিঙ্গেল এটা 2500 টাকা, এটা ফিমেল।
ফিমেল লাভবার্ড
লাপাটে এই জোড়া পুরো 8000 টাকা।
8000। মিউটেশন কি ভাই? Red opaline, green opaline, 2000 টাকা জোড়া। জাবা
যাবা হলো
2000 টাকা জোড়া। কি যাবা এটা? ফন যাবা। এখানে বাজিগার দেখতে পাচ্ছি,
600 টাকা জোড়া রানিং।
600 টাকা জোড়া রানিং। আর এখানে
এটা টিয়া সেটা কথা বলে, এটা 3500 টাকা।
2500 টাকা, 35।
3500 টাকা না, ট্যাম না, কথা বলে।
কথা বলে। এই ছিল ভাইয়ের কাছে পাখি। ভাইয়ের mobile number, location?
014 014 11330।
014 014। ধন্যবাদ। আমরা চলে এসেছি মালিক ভাইয়ের পাখির সেটআপে। এখানে খুব সুন্দর বাজিগর দেখতে পাচ্ছি। ভাই, বাজিগরের বয়স কত?
এগুলো লোটানো বলে, বাজিকার লোটানো। এগুলো বয়স অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে। অ্যাডাল গুলি হলো 1000 টাকা জোড়া, নিউ অ্যাডাল গুলি 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। আর নিচে
এখানে কোকাটেল আছে আপনার গ্রে গুলি 3000 টাকা জোড়া।
জি
আর পালগুলি আপনার ঝর্ণা পালটা হলো আপনার 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া,
সিনামুল পালটা হলো আপনার 3500 টাকা জোড়া। আর লোটানোটা হলো আপনার 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া। আর নিচে বাজিগর দেখতে পাচ্ছি রানিং
বাজিগার এগুলো রানিং, এগুলো 600 টাকা 700 টাকা জোড়া।
600 টাকা, 700 টাকা জোড়া। আর আছে কি ভাই?
এখানে আছে জাবা আছে, জাবা আছে, জাবা গুলো হলো আপনার 1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া,
আর এখানে আছে 400 টাকা জোড়া বাজিগারের কম্বো আছে বাচ্চা।
400 টাকা জোড়া,
আর এখানে আছে ডায়মন্ড গুগো, ডায়মন্ড গুলো হলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। এই ছিল ভাইয়ের কাছে বাকি। ভাইয়ের মোবাইল নাম্বার আর লোকেশন।
মোবাইল নাম্বার 01712001649। আমার লোকেশন মিরপুর কালশী।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ট্যামটিয়া পাখি নিয়ে আসছেন এক ভাই, জহির ভাই। জহির ভাই আসলে কেমন আছেন? টিয়া পাখিটা বয়স কেমন?
2 মাস হয় নাই, এখনো হ্যান্ড ফিটিং করান লাগে একবেলা।
2 মাস হয় নাই। হ্যান্ড পিকিং করানো লাগে। বাসায় সাইরাস দিয়ে পালেন না? এটা বিক্রির জন্য আনছেন নাকি ভাই? কত
4000।
হাজার টাকা, কিছু কম করে।
চ্যানেলটা ফোন দিলে
মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
017 8007 96 95।
017 8007 9695। ধন্যবাদ। দেখতে দেখতে আজকের ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।